এবার যুক্তরাষ্ট্রের উপর পাল্টা শুল্ক আরোপ করল কানাডা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর ঘোষণা অনুযায়ী যুক্তরাষ্ট্র কানাডার পণ্য আমদানিতে ২৫% শুল্ক আরোপের পর পাল্টা পদক্ষেপ হিসেবে মার্কিন পণ্যেও একই হারে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। কানাডা এবং যুক্তরাষ্ট্র বিশ্বের দীর্ঘতম সীমান্ত ভাগাভাগির পাশাপাশি দীর্ঘ সময় ধরে ঘনিষ্ঠ মিত্র হিসেবেই পরিচিত ছিল। কিন্তু এখন এই পাল্টাপাল্টি শুল্ক আরোপের কারণে দুদেশের মধ্যে সম্পর্ক অবনতি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এক সংবাদ সম্মেলনে বলেন, ১৫৫ বিলিয়ন ডলারের মার্কিন পণ্যের ওপর একই শুল্ক হার প্রযোজ্য হবে। এর মধ্যে ৩০ বিলিয়ন ডলার মার্কিন পণ্যের উপর নতুন শুল্ক হার কার্যকর হবে মঙ্গলবার থেকেই। আরও ১২৫ বিলিয়ন ডলারের মার্কিন পণ্যের উপর ২৫% হারে শুল্ক আরোপ করতে ২১ দিন সময় দেয়া হবে। মার্কিন প্রেসিডেন্ট কানাডা ও মেক্সিকোর উপর পণ্য আমদানিতে ২৫% এবং চীনের পণ্যে বাড়তি ১০% শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার কয়েক ঘণ্টা পরেই ট্রুডোর পক্ষ থেকেও একই ধরনের ঘোষণা আসে। এই তিন দেশের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ মঙ্গলবার থেকেই কার্যকর হবে। পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী Trump মেক্সিকো ও কানাডা থেকে যুক্তরাষ্ট্রে আসা সব ধরনের পণ্যের উপর ২৫% শুল্ক আরোপ করে পৃথক দুটি নির্বাহী আদেশে সই করেছেন। পাশাপাশি চীন যতক্ষণ না ফেন্টানিল মাদকের পাচার বন্ধ না করবে ততক্ষণ পর্যন্ত তাদের উপর অতিরিক্ত ১০% শুল্ক আরোপ করে আরেকটি নির্বাহী আদেশে সই করেন তিনি। তেল শোধনাগার এবং মধ্য পশ্চিমাঞ্চলীয় রাজ্যগুলোর উদ্বেগের প্রতিক্রিয়ায় Trump কানাডা থেকে জ্বালানি পণ্যের উপর ১০% শুল্ক আরোপ করেছেন। অপরদিকে মেক্সিকোর জ্বালানি পণ্যের উপর সম্পূর্ণ ২৫% শুল্ক আরোপ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের আদমশুমারি ব্যুরোর তথ্য অনুসারে ২০২৩ সালে কানাডা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের আমদানির প্রায় এক চতুর্থাংশই ছিল অপরিশোধিত তেলের আমদানি, যা আর্থিক মূল্যে প্রায় ১০০ বিলিয়ন ডলার। নিজ দেশের জনগণকে সতর্ক করে ট্রুডো বলেন, আগামী দিনগুলো আপনাদের জন্য কঠিন হবে এবং Trump এর শুল্ক আমেরিকানদেরও ক্ষতিগ্রস্ত করবে। আমেরিকানদের উদ্দেশ্য করে তিনি বলেন, মুদি দোকানের খাবার, পাম্পে গ্যাস সহ তারা আপনার জন্য খরচ বাড়াবে। তারা অত্যাবশ্যক পণ্যের সাশ্রয়ী মূল্যের সরবরাহে আপনার যে অবাধ সুযোগ ছিল তা বাধাগ্রস্ত করবে। American beer, wine, bourbon whisky, ফলকমলার রস সহ ফলের জুস, সবজি, পারফিউম, পোশাক, গৃহস্থলী সামগ্রী, ক্রীড়া সামগ্রী, আসবাবপত্র ও নতুন শুল্কের আওতায় পড়বে বলে জানান Trudeau. Desk report, Public Post, Dhaka.